প্রথম মাপ।
প্রথম মাপ পঁয়ত্রিশ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ট্রে ট্যাঙ্কি নিয়ে আজকে দেখাবো কিভাবে অফ সাইড বানাতে হয়। তো আমার চ্যানেলের সাথে থাকুন এবং কাজটি শিখতে পারবেন অবশ্যই, আশা করি সবাই সাথে থাকবেন। তো let's start. প্রথম মাপ
প্রথম মাপ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সেন্টি, পঁয়ত্রিশ সেন্টি থেকে ভিতরে তিন, তার ভিতরে তিন, এটা তিন তিন ভিতরের দিকে,
এই যে পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ, তিন তিন ভিতরের দিকে, হ্যাঁ
মাঝে ট্রাভেলিং পয়েন্ট দশ সেন্টি, দশ সেন্টি থেকে আপনি চাইলে ভিতরে তিন বাইরে তিন দিতে পারবেন।
দশ সেন্টি, আবার তিন, হ্যাঁ
এটা আপনার অফসাইড।
অফ,
প্রথম মাপ পাইছেন, দ্বিতীয় মাপ ট্রাভেলিং পয়েন্ট আমার ডাউন সাইড ছাব্বিশ, ছাব্বিশ থাকার ক্ষেত্রে দেড় গুণ নিলে উনচল্লিশ, সেই ক্ষেত্রে আমি চল্লিশ নেব।
হুম পাইলাম,
চল্লিশ নেওয়ার পরে তিন সেন্টি ভিতরে তিন সেন্টি বাইরে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন
তো বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম ট্রে ট্যাঙ্কিনের কাজ। তো
মার্কিংগুলো অত্যন্ত জরুরি।
হ্যাঁ, মার্কিংগুলো একদম সিধা এবং এই যে রাইট অ্যাঙ্গেলের মাধ্যমে মার্কিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ট্যাঙ্কি কাজের মেজারমেন্ট যেমন জরুরি, মার্কিং জরুরি এবং অবশেষে কাটিংটাও জরুরি। কাটিং এলোমেলো করলে আপনার মেজারমেন্ট শেষ পর্যন্ত ঠিক আসবে না।
ইয়েস।
আপনি চাইলে তিন পাশেই মার্কিং করে নিতে পারেন, এটা আপনার সুবিধার জন্য। তিন পাশেই মার্কিং করে নিতে পারবেন, এতে করে আপনার বোঝার জন্য ভালো হবে।
তো আপনারা যারা এই ট্রে ট্যাঙ্কিং কাজ শিখতে ইচ্ছুক, কোথাও শিখতে পারছেন না, কীভাবে বুঝতে পারছেন না, তারা কমেন্টও করবেন অবশ্যই। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আর শিখতে পারবেন।
অবশ্যই অবশ্যই
তো মার্কিং চলতেছে,
এটা হবে অফ সাইড, সাইডের মার্কিং শেষ।
এই তিন সেন্টি গ্যাপের যে মার্কিংটা, তিনটা তিনটা করে দাগ দেওয়া হলো ছটা, পুরো রাউন্ড আর কি। তারপর আপনি কোন দিকে কাটবেন, এখন যেদিকে আমাদের কাটতে হবে।
তারপর আমি ফার্স্টে ডাউন সাইড করব,
হ্যাঁ বলেন।
এইভাবে সামনের দিকে আসলে আপনি ডাউন সাইডের মেজারমেন্ট পেয়ে যাবেন।
ঠিক আছে,
সিঙ্গেল কাটিংয়ের জন্য এই পাশে গ্যাপ,
গ্যাপ আছে।
সিঙ্গেল কাটিংয়ের জন্য আপনি অ্যাঙ্গেল একটা কাটিং করে দিতে পারেন, এতে পপলারটা থেকে যাবে এবং কাটার পরে আপনার জয়েন্টগুলো দেখা যাবে না।
ইয়া
কাটিং যদি একটু খারাপও হয় জয়েন্টগুলো বোঝা যাবে না, সুন্দর দেখা যাবে। ঠিক আছে, এটা গেল ডাউন সাইড। এবং আমি এখন আপ সাইড নিব। এটা উপর থেকে এটা এটা নেব মাঝ থেকে উপর দিকে, মাঝখান থেকে উপর দিকে
ইয়েস।
এটা যাবে। এই হলো আপনার অ্যাঙ্গেল কাটিং। অ্যাঙ্গেল কাটিং এর সুবিধা তো আপনারা জানেন, নিচ থেকে উপর দিকে না হয়ে গেল মার্কিং। এবার আমি কাটিং করব।
তো মার্কিংটা শেষ। তো বন্ধু দেখুন কীভাবে মার্কিং করা হচ্ছে। এই মার্কিং ওই সাইড। আমাদের মাঝখানে কত প্রয়োজন? মাঝখানে
মাঝখানে আমার ডাউন সাইড ছিল ছাব্বিশ, সেক্ষেত্রে ছাব্বিশকে দেড় গুণ করলে ভাগ করলে তেরো, তেরো প্লাস ছাব্বিশ উনচল্লিশ হয়, সেক্ষেত্রে আমি নিচ্ছি চল্লিশ।
হুম চল্লিশ। হ্যাঁ,
চল্লিশ নিলে এতে আপনার অফসাইডটা সুন্দর দেখা যাবে।
তো আপনার যতটুকু প্রয়োজন হয় অতটুকু প্রয়োজন অনুযায়ী বানাবেন, ঠিক না?
যতটুকু প্রয়োজন এর থেকে দেড় গুণ, যতটুকু ডাউন সাইড অফ সাইড প্রয়োজন এর থেকে দেড় গুণ বেশি নেওয়া লাগবে।
হুম দেড় গুণ বেশি
দশ লাগলে পনেরো নিতে হবে, তিরিশ লাগলে তিরিশ আর পনেরো পাঁচচল্লিশ নিতে হবে।
টোটালে। হ্যাঁ, এটা টোটাল হিসাব। এখন কাটিং।
ঠিক আছে, এখন কাটিং।
তো বন্ধুরা, আপনারা যারা এই কাজটি করবেন অবশ্যই সেফটি ফার্স্ট, সেফটি মেনটেন করে কাজ করবেন। Safety shoe, hand gloves, safety helmet, all safety first then working.
তো এখন কাটিং শেষ,
দেখতে পাচ্ছেন এটা কপলার রেখে দিছি।
কপলার
বাস করার পরে কপলারটা জয়েন করলে অফ সাইডটা আপনি আটকাইতে পারবেন নাটের মাধ্যমে। এটার এক সাইড কাটিং করছি, এই সাইড রেখে দেওয়ার কারণ এটা একটা কপলার, কপলারের কাজ করবে, এটা এই পাশে নিয়ে নাটের মাধ্যমে জয়েন করতে পারবেন। উল্টা পাশেও সেম সিস্টেম। সেক্ষেত্রে কপলারের ক্ষেত্রে এখানে একটা দাগ দিয়ে নিলে ভালো হয়।
কি লাগবে?
ছাব্বিশ সেন্টি অফ সাইড দরকার ছিল, ছাব্বিশ সেন্টি হয়ে গেছে, এক সেন্টি বেশি আছে ভিতরে। এখন নাট মারি দিলে সাইড থেকে যাবে।
এখন এটাকে হোল করতে হবে।
এদিকে দিলে আপনি ধরেন।
হুম, এখন হোল করতে হবে।
হ্যাঁ।
উল্টা করে নাকি?
ছাব্বিশ সেন্টি, এখন ছাব্বিশ সেন্টি বরাবর,
হ্যাঁ, ছাব্বিশ সেন্টি।
এখানে ছাব্বিশ সেন্টি বরাবর। তাহলে হয়ে গেল আমাদের অফসাইড।
আমাদের অফ সাইডে বানানো শেষ, এখন স্ক্রু মারা দিচ্ছি। স্ক্রু মারবো। গরম এলো করতে।
এই যে এই কাটলে সেই গরম হয়। হয়ে গেল অফসাইড।
তো হইলো আমাদের অফ সাইড, অফ সাইড শেষ, সিধা অফ সাইড। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং কাজের শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো বন্ধুরা সবাই আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।